हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
মার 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 মার। সেভেন কিন্তু না, সেভেন থ্রি। মার মার।
ভাই আপনাকে আপনার তো আগে এলাকায় দেখি নাই, আইসেন আইসেন কোথা দিয়া?
ভাই আমি হায়ারে খেলতে এসেছি ইতালি দিয়া। আইসি পর দেহি এ জায়গা যে প্লেয়ার আছে মোর এ জায়গা চান্স এই দিতে আসেন এরা। কি করবো, দুঃখে কষ্টে বয়ে রয়েছে। মোরে একবার লামাইছিলে সেই খেলার মানে বিষয়টা যদি আপনি একটু দেখতেন তাহলে তো অবাক হয়ে যাইতেন। তয় আপনি পিছনের বিষয়টা দেখতে যান যে আমি কিভাবে খেলাইছি এই বিষয়টা আপনি দেখতে।
একজন ধর।
ভাই আমি কি একটু খারাপ খেলছি?
না ভাই, আপনি যথেষ্ট ভালো খেলেন।
এরপর আমার উড়াই তুইছে। আমি যাও, আমি খেলবো না, আমার দ্বারা এখন কষ্ট হয়।
আচ্ছা ভাই, দুঃখ নিয়েন না, আপনি দূর দিয়ে আইছেন ভাই, থাকেন ভালো থাকেন ভাই, দেখা হবে পরে আবার।